এই কাল রহিমার জন্মদিনে কিন্তু খুব মজা হলো বল।
হ্যাঁ, রহিমার বিয়েতে তো আরো বেশি মজা হবে।
হ্যাঁ। এ ময়না, তুই কবে বিয়ে করবি?
ময়নার বিয়েই করবে না। বিয়ে তো আমি করবই, আমার বর হবে সিনেমার হিরোর মতো।
হ্যাঁ, তোর বর দেখতে পুরো রাজপুত্রের মতো সুন্দর হবে।
শুধু দেখতে সুন্দর হলে হবে না, চুলও সুন্দর হতে হবে। হ্যাঁ, তার বলতে এই পাড়ায় তোর মতো সুন্দর চুল কার আছে?
যা বলেছিস।
যেন রূপের রানী রে সবাই তার দাসী, এমন সুন্দরী লোক কে হবে তার খাসি। যেন রূপের রানী রে সবাই তার দাসী, এমন সুন্দরী লোক কে হবে তার খাসি। প্রাণটা উথাল পাথাল করে চলে যায়, তাকালে মিষ্টি করে দিলটাই আমার যায়। তোর দেখে হায়রে যেন বুকটা করে দুরু দুরু, তাই আমার লিমিট হলো পার। বড় লোকের বেটি লোহ লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল। বড় লোকের বেটি লোহ লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল। বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল। তুই যে আমার ফুলের কলি, কথায় কথায় ঘ্যাম দেখালি, মনটাও তাকিয়ে রে তোর দুষ্ট চেহারায়। তুই যে আমার ফুলের কলি, কথায় কথায় ঘ্যাম দেখালি, মনটাও তাকিয়ে রে তোর দুষ্ট চেহারায়। দিল দিওয়ানি রূপের রানী, মনের ভেতর মস্ত জওয়ানি, দাগ দাগ দাদাক দাদা কলি চাকা পাই।
পটানোর কথা বলে ছেড়ে যাবে আমায় চলে, তোর কথায় ফাঁসছি না যে আ।
আরে বড় লোকের বেটি লোহ লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল।
হ্যাঁ, বড় লোকের বেটি আমার লম্বা লম্বা চুল, তোর মুখে ছুড়বো আমার থালার মতো দুল।
আরে বড় লোকের বেটি লোহ লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল।
তুই যে আমার দিল ইমোশন, দেখতে তোকে পরীর মতন, দিনরাত বসে থাকি তোরই অপেক্ষায়। তুই যে আমার দিল ইমোশন, দেখতে তোকে পরীর মতন, দিনরাত বসে থাকি তোরই অপেক্ষায়।
আরে লাগিস না আর জোকের মতন, আমি সবার পরীর মতন, তোর মতো কত ছেলে প্রেমে পড়ে হায়।
আরে যা ইচ্ছে বলে নে না, আমার প্রপোজ মেনে নে না।
কত নাটক দেখি দুনিয়া।
আরে বড় লোকের বেটি লোহ লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল।
হ্যাঁ বড় লোকের বেটি আমার লম্বা লম্বা চুল, তোর মুখে ছুড়বো আমার থালার মতো দূর।
আরে বড় লোকের বেটি লোহ লম্বা লম্বা চুল, তোর কানে দুলছে যেন থালার মতো দুল।
হ্যাঁ হ্যাঁ বড় লোকের বেটি আমার লম্বা লম্বা চুল,
তোর কানে দুলছে যেন থালার মতো দুল।
এই তোমরা চুল ধরছো কেন?
ছেড়ে দে আমার চুল।
আমি ছাড়বো না।
আমি আগে ধরেছি, আমি ছাড়বো না।
তোদের আগে আমি ধরেছি।
তোমরা কি আগে ধরছো আগে ধরছো করছো?
লাগছে। আরে আমার চুল যদি ছিঁড়ছে না, তোদের বাপে না ভরে দিব। আমি কারমি তোরা জানিস?
না।
কিসে লেগে তোরা আমার চুল ধরেছি বল, নাহলে তোদেরকে পুলিশে দিব।
পুলিশ? এই না না মানে বলছি বলছি এই তুই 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 বল। এই মুখা তুই বল।
আমি?
হ্যাঁ তুমি বলো।
আমরা তিনজনাই রাস্তার ধারে দাঁড়িয়ে গল্প করছিলাম। এই মেয়েটার এত সুন্দর চুল দেখি আমরা প্রেমে পড়ে যাই।
তারপর?
তারপর ইয়ে মানে কি সুন্দর চুল মেয়েটার, কি সুন্দর দেখতে।
ওইটা আমার, তুই তাকাচ্ছিস কেন? চাপ, ওই মেয়েটা আমার, তুই তাকাচ্ছিস কেন? এ ঠিক আছে ঠিক আছে, এখান থেকে দৌড়ে গিয়ে ওই মেয়েটার যে আগে চুল ছুতে পারবে ও তার।
হ্যাঁ ঠিক আছে, তাই হবে।
One two three.
তার লেগে আমরা তোমার চুল ধরেছিলাম। কি সুন্দর মেয়েটা, কি সুন্দর ওর চুল।
আমাকে এই তোদের বাজে ধরা দেখাচ্ছি মজা।
আর করবো না, গো, ছেড়ে দাও, ছেড়ে দাও, আর করবো না, ছেড়ে দাও এবারকার মতন, ছেড়ে দাও।
ছেড়ে দাও, ছেড়ে দাও আরে বাবা রে, আমার সব গুঁড়ো হয়ে গেল। আরে লাগছে লাগছে,
লাগছে গো।
শয়তান ছেলে, আবার কি করবি? এই নে।
না না, আর করবো না, এইবারকার মতন ছেড়ে দাও।
না না আর করবো না, এবারকার মতো ছেড়ে দাও। এই পালা রে।
এই পাল্টে পাল্টে
No, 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 no.
পাল্টে মেরি ফেলতো এক্ষুনি।
এই তোরা শোন, আমার বর হবে রাজপুতের মতো সুন্দর, আর তার এক মাথা চুল থাকবে, বুঝলি?
এইখানেই তো মুশকিল, মুশকিল হলেও ও আমারই হবে।
চল ময়না।
কি সুন্দর মেয়েটা, কি সুন্দর নাম ময়না। বাপের কাছে করব বায়না, তোমাকে বিয়ে করব ময়না। ও আমার ময়না সোনা, মা আমার ময়না সোনা।
এখনো জল খাবার দিল না যে।
চুপ, শুধু খাই খাই, মেয়ে দেখতে এসে খাই খাই করবি না একদম।
এ কি ছেলে তো টিকলু।
ভালো আছেন তো ভাই?
হ্যাঁ ভালো। তা আপনি ভালো আছেন তো?
হ্যাঁ হ্যাঁ।
তা বলছিলাম যে আমার মেয়ের হিন্দি সিনেমার নায়িকাদের মতো সুন্দর চুল।
তা কোনো অসুবিধা নাই, আমার ছেলেরও তো।
হ্যাঁ
না মানে আমার ছেলেরও তো চুল আছে।
হ্যাঁ চুল আছে? কোথায় চুল?
মেয়ে এই মেয়ে ওই না করি খাবারটা দি গেল তো পারে।
কিন্তু আপনার ছেলের মাথায় চুল নাই, সেটা তো আগে ফোনে বলেননি।
হ্যাঁ, শুভ কাজে দেরি কিসের, মিষ্টি খাইলি।
অনেকক্ষণ আসা হয়েছে তো খিদে লেগেছে বোধহয়।
এই ঠিক আছে ঠিক আছে।
এই ছেলেটা আমার মান ইজ্জত কিছু রাখলো না।
আহ কি স্বাদ!
কি হলো রে মা?
হ্যাঁ?
আব্বু, তুমি আমার জন্য এই টেকো ছেলে পছন্দ করেছো?
কি আমি টেকলু? জানেন আপনি আমি কে?
না, আমি জানতেও চাই না। মা, এই টেকো ছেলেকে তাড়াতাড়ি বিদায় করো।
এই না না, আমার ছেলের স্বভাব চরিত্র খুব ভালো মা।
তাতে আমার কি? আমি টেকো ছেলে একদম পছন্দ করি না।
হ্যাঁ, আমরা টেকো জামাই করব না।
আমার বর যে হবে তার চুল হবে সিনেমার হিরোদের মতো সুন্দর, ঘন আর সিল্কি।
বাপ রে বাপ, বি করতে হবে না তোমাকে, আমার লেগি মেয়ের অভাব নাই।
উফ, চুপ কর তো, ছেলে মানুষ তো, এর কথা কিছু মনে করেন না।
আমার চুল দেখেছেন কত স্মুথ ঘন চুল? আপনার এই টেকো ছেলেকে আমি বিয়ে করব নাকি?
কেন মা, চুল নাই তো কি হয়েছে?
আপনাদের তো ফোনে বলেইছিলাম আপনার ছেলের মাথায় চুল কম থাকলে আমার মেয়ে পছন্দ করবে না। আপনারা এখন আসতে পারেন।
হ্যাঁ,
খুব অহংকারী মেয়ে, এ মেয়েকে আমি বিয়ে করবো না। চলো মা, যত সব ফালতু লোকজন, চলো।
এই ফালতু কে বলছিস?
লাগছে লাগছে, ছেড়ে দাও ছেড়ে দাও।
ছাড়।
মেয়ে না রাক্ষসী পুষিছেন বাড়িতে, টেকলু ছেলের সাথে তোর বিয়ে হবে, আমি এই বলি দিলাম।
হ্যাঁ, বিরাট অহংকার।
কি রাক্ষসী বললে আমাকে? এত বড় কথা!
কি বাড়িতে এসে অপমান করা তোদের তো আজ।
ওরে বাপরে, পালা রে পালা, তাড়াতাড়ি চল, ধরে ফেলবে মা। ইরি বাবা, কোন ধারে রাস্তা রে।
আচ্ছা ভেটুল, তুই তো মেয়েটার ব্যাপারে কিছুই বললি না আমাদেরকে, হট করে মেয়ে দেখতে চলে আসলি।
হ্যাঁ, এখন যদি মেয়ে বিয়ে না করে?
ঠিক করবে, আমি দেখতে তোমরা তো চিন্তা করছো কেন?
বিয়ে হচ্ছে সারা জীবনের ব্যাপার ভেটলা।
জানি গো আব্বা, তোমরা শুধু ওর আব্বু মায়ের সাথে কথা বলি বিয়েটা দিয়ে দাও, তারপরে দেখবা তোমাদের ভেটলা কিভাবে জমি সংসার করছে।
তাই যেন হয় বাপ।
এ ওই দেখো, ওইটা ওদের বাড়ি।
এই পাড়ায় আবার চার চাল কি আসলো? কারা ইরা?
আসসালামু আলাইকুম ভাই।
আপনারা কারা, কোথায় থেকে এসেছেন?
আগে আমরা বেলডাঙ্গা থেকে এসেছি। আমার ছেলে আপনার মেয়েকে খুব পছন্দ, বিয়ে করতে চায়।
ও আসুন আসুন আসুন, ভিতর আসুন। সুমনা, ও সুমনা, আসুন আসুন।
কই গো,
কি হলো? এরা কারা?
ইনাদের জন্য জল খাবারের ব্যবস্থা করো। বেলডাঙ্গা থেকে ময়নাকে দেখতে এসছে।
ময়নাকে দেখতে এসেছে? ঠিক আছে।
কি সুন্দর মেয়ে গো।
হ্যাঁ গো, তাই তো দেখছি, কত সুন্দর সুন্দর লম্বা লম্বা চুল।
ভেটুলের পছন্দ আছে বলতে হবে,
কিন্তু আমাদের ভেটলাদের টা
কিছু বলছেন?
এ না না, এ কিছু না কিছু না, এমনি আমরা কথা বলছিলাম।
বসেন বসেন।
নাও বাপ।
মেয়ে খুব লাজুক, তাই না বোন?
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, ওই আর কি। খান আপনারা মিষ্টি খান।
আমার ছেলে চুলের ব্যবসা করে।
চুলের ব্যবসা?
হ্যাঁ, আমাদের খানদানি চুলের ব্যবসা। বেলডাঙ্গায় যত বড় বড় ব্যবসায়িক আছে তার মধ্যে আমরা একজন।
বাহ, এই যে মেঘ না চাইতেই পানি। ঠিক আছে, আপনারা বসেন, আমি ভিতর থেকে একটু আসছি।
হ্যাঁ হ্যাঁ যান।
সুমনা, ছেলের বেলডাঙ্গাতে বিশাল বড় চুলের ব্যবসা, আবার বাইরে চার চাকা গাড়ি, অনেক জমি জায়গা আছে।
বলো কি গো, কি সুন্দর দেখতে ছেলেটা।
মা, ছেলের চুলগুলা দেখেছো? পুরো হিন্দি সিনেমার নায়কের মতো, পুরো রাজপুত্র।
হ্যাঁ।
আব্বু, আমার ওই ছেলেকে খুব পছন্দ হয়েছে, আমি ওকে বিয়ে করব।
ঠিক আছে ঠিক আছে। আমার মেয়ে আপনার ছেলেকে খুব পছন্দ করেছে। সামনে মাসে বিয়ের দিনটা পাকা করা যাক।
বাহ, এ তো খুব খুশির খবর। আসেন বিয়াই, কুলাবাড়ি বাড়িলি। এই এই কি করছিস দেখো, এই বাপরে।
বৌমা, আজ তো কাজের মেয়েটা আসেনি, তুমি বাসন কটা মেজে দাও গা না, আমার খুব শরীর খারাপ করছে।
কি? আমি আমি বাসন মাজতে পারবো না।
কেন মা?
আমি বাসন ধুলে আমার চুল মাটিতে পড়ে চুল নষ্ট হয়ে যাবে, আমি পারবো না।
বাসন মাজার সাথে চুলের কি সম্পর্ক মা?
হ্যাঁ, সম্পর্ক আছে।
দাঁড়াও বৌমা, তোমার কোনো চিন্তা নাই, আমি সব ব্যবস্থা করে দিচ্ছি।
ই কি করছেন আব্বা?
যাও বৌমা, এবার তুমি যত খুশি বাসন মাজোগা, তোমার আর চুল নষ্ট হবে না। যাও।
যাও বৌমা, এবার বাসনগুলো মেজে দাও গা।
ময়না, কি সুন্দর দেখতে তুমি।
হাট,
কত সুন্দর তোমার চুল। তোমার চুল দেখে আমি চোখই ফিরাতে পারিনি।
তুমি আবার কম সুন্দর নাকি?
আমি তো সুন্দর, কিন্তু আমার চুল।
কি তোমার চুল?
না মানে তুমি তো বিশ্ব সুন্দরী, এই তোমার মতো চুল এই পৃথিবীতে কারো নাই।
কি গো চুপ করে গেলা যে?
ময়না, ওই মেয়েটাকে দেখো, তোমার থেকে কত লম্বা চুল।
হ্যাঁ, আমি থাকতে তোমার অন্য মেয়ের দিকে নজর না। সরো।
ময়না, তুমি ভুল বুঝছো, আমার কথাটা শোনো। ময়না, এ এ ময়না,
আমার কিছু শোনার নাই, তুমি সরো। আমি থাকতে তোমার অন্য মেয়ের দিকে নজর না। আমার কিছু শোনার নাই, তুমি যাও।
ময়না,
No, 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 no.
ময়না।
আমার থেকে বড় চুল এই পৃথিবীতে কারো থাকতে পারে না। ওই মেয়ের থেকে আমি আমার চুলকে বড় আর সৌন্দর্য করব, না হলে আমার নাম ময়না না। কিন্তু কি করে করব? এই তো পেয়েছি, কালই যাব আমি ওই কবিরাজের কাছে। হ্যাঁ,
বাবা,
বলো।
বাবা, আমার এই চুল লম্বা করার ওষুধ দিন, যত টাকা লাগে আমি দিব।
দেখি মা, একটু ঘুরো দেখি। এই নাও, এই তেলটা দিনে দুবার লাগাবা, এক মাসের মধ্যে তোমার চুল বড় হয়ে যাবে।
ক টাকা দেবো বাবা?
পাঁচশো এক টাকা দাও।
দিচ্ছি, এই নিন বাবা। কাল সকালের মধ্যেই আমার চুল পা অবধি হয়ে যাবে, ভেবেই আমার নাচতে ইচ্ছা করছে। আর তেল নেই, থাক, কাল সকালের মধ্যেই আমার চুল পা অবধি হয়ে যাবে। চুল, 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 আমার চুল, আমার চুল, আমার চুল, আমার চুল, আমার চুল সব উঠে গেল,
এ কি হলো গো ময়না? কি হলো কি হলো ময়না? ও ময়না, কি হলো ময়না?
আমার চুল।
এ এ কে তুমি? ময়না, ময়না, এ কে আমার ঘরে? ময়না,
আমি তো ময়না গো। আমার চুল,
তুমি আমার ময়না না? ময়না কই তুমি?
আমার চুল, হায় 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 গো, আমার সব চুল উঠে গেল গো।
এ কে আমার ঘরে? ময়না কই তুমি? ময়না? হ্যাঁ তো, সত্যি তো ময়না।
ময়না, এই অবস্থা তোমার কি করে হলো?
এক মাস অপেক্ষা না করতে পেরে কাল রাতে সব তেলটাই মাথা ঢেলে দিয়েছিলাম তাড়াতাড়ি চুল বড় করার জন্যে।
হ্যাঁ
আজ সকালে উঠে দেখি সব চুল উঠে গিয়েছে।
ইতি কান্নার কি আছে ময়না?
কাঁদবো না, আমি টাকলা হয়ে গেলাম।
ও ঠিক আছে ঠিক আছে, কোনো ব্যাপার না।
তা কাঁদবো না, তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও।
তুমি কি একাই টাকলা? আমিও টাকলা।
হ্যাঁ।
নয়, হ্যাঁ।